আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা রান্না করব হচ্ছে লুচি। তো কিভাবে ফুলকো লুচি বানানো যায় বাসায় সেটাই আমরা দেখব। তো এখানে আমরা 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। লুচি বানাতে ময়দাটাই অ্যাপ্রোপ্রিয়েট। ময়দার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে অল্প একটু তেল, পরিমাণ মতো হালকা একটু তেল দিবেন। তেল দিয়ে এটা ভালোভাবে মিক্সড করবেন। মিক্সড যতটা ভালো হবে খামিরটা তত ভালো হবে আর কি। তো এইখানে কুসুম গরম জল দিয়েছি, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা ভালোভাবে ভালোবাসার সাথে আদর দিয়ে করবেন। এইখানেই মানে লুচি বলেন, বেকারি আইটেম বলেন, খামিরটার উপরে আসলে ডিপেন্ড করে এটা কেমন হবে জিনিসটা। তো এটা পরে এটা গোল করার পর আর এটা এখানে তেল হালকা উপরে একটু তেল দিয়ে এটা 15-20 মিনিট আধা ঘন্টার জন্য ভিজা ন্যাকড়া বা কোনো টাওয়াল দিয়ে ঢেকে রাখবেন। তো এটা 30 মিনিট পর দেখেন কত নরম হয়ে গিয়েছে, খুবই সফট একটা নরম একটা অবস্থা দেখা যাচ্ছে। খামিরটা যত ভালো হবে আপনার লুচিটা ফুলবে। আমি এটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে গোল গোল করে বল করে নিব। আপনার খামিরটার উপরেই আসলে আপনার লুচিটা ডিপেন্ড করবে লুচিটা কেমন হবে। যতটা যত্ন সহকারে মায়া আদর ভালোবাসা দিয়ে আপনি খামিরটা তৈরি করবেন, আপনার বেকারি আইটেম বা লুচি বা যাই বলেন সেটা তত মজাদার, টেস্টি এবং ফুলকো হবে। তো লুচির বৈশিষ্ট্যই হচ্ছে আপনার এটা ক্রিস্পি, তুলতুলে একটা ভাব থাকবে দুইটাই। তো এটা আমাদের হয়েই গিয়েছে। এখন আপনার এখানে হালকা একটু তেল দিয়ে উপরে ইয়া করে রাখবো। এটার আলাদা এক্সট্রা কোনো আপনার ময়দা বা কোনো ইয়া দেয়া দিয়ে ওইভাবে করা যাবে না। আপনার এটা তেল দিয়েই যেহেতু আমাদের বেলতে হবে। সো এখন আমরা একটা বল নিয়ে নিয়েছি, এইখানে তেল দিয়ে বেলনা দিয়ে এটাকে বেলতেছি। দেখেন যতটা পারা যায় গোল করা সম্ভব যতটুকু গোল করে নেবেন। খুব সুন্দর একটা ইয়ে আসছে। আমি আরেকটা করে নিচ্ছি, মনে হচ্ছে খুব ভালো ফুলবে। এটার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো হিট থাকতে হবে, দেখবেন লুচিটা দিলেই যাতে হয়ে যায়। বাহ, খুব সুন্দর ফুলে একদম, খুব সুন্দর হয়েছে, ফুলে গিয়েছে একদম। জটফট আপনার উঠাই ফেলবেন, না হলে এটা আবার পুড়ে যাবে। আরেকটা দিয়ে দিয়েছি, দেখেন এটাও খুব ভালো ফুলতেছে।
ফুলকো এবং নরম হবে, লুচির বৈশিষ্ট্যই এটা। তো এটা আপনার যে কোনো কিছু দিয়ে এটাতে ট্রাই করতে পারেন, মাংস অথবা ডাল, যে যেটা দিয়ে খেতে পছন্দ করেন। বাসায় ট্রাই করবেন, ভালো থাকবেন।